বাসায় স্পেশাল মেহমান আসবে, তাই বড়লোকি বাজারে গিয়েছি বাজার করতে। আর বাজার করতে গিয়ে পেয়ে গেলাম ফ্রি গিফট। তো সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তো জামাইয়ের কাছ থেকে টাকা নিয়েছি নিজের পছন্দ অনুযায়ী বাজার করব বলে, কারণ বাসাতে যে কেউ আসুক না কেন আমি কিন্তু তাদেরকে আমার পছন্দ অনুযায়ী আপ্যায়ন করার চেষ্টা করি। জানি না আমি কতটুকু পারি। আর এখানে গিয়েছিলাম বড় মাছ নিতে, কারণ এখানকার মাছগুলা অনেক বেশি ভালো। আর আমরা কিন্তু সচরাচর আমানা বিগ বাজার থেকেই বাজার করি রাজশাহীতে। এখানকার জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে যাওয়ার পরে কিন্তু তানসিব বাবু তার পছন্দ মতো জিনিস কেনাকাটাও শুরু করে দিয়েছে। আর আমি তো ছিলাম বাজার করার ধান্দায় যে কি নেওয়া যায়। আর আমি কিন্তু একটু হিসাব করে চলি, জানি না কে কে হিসাব করে চলেন, কারণ সংসার জীবনে একটু হিসাবই হওয়া বেশিটা জরুরি। আর আমার জামাই ঠিক উল্টোটা, তার কাছে যদি টাকা থাকে আর তাকে যদি বলেন যে আমাকে এই রাজপ্রাসাদটা নিয়ে এসে দেন, সে তখনই সেটা নিয়ে এসে দিবে। আর বাসা থেকে আমি অনেক কিছু ভেবে যাই, এটা নিব এটা নিব, কিন্তু বাড়িতে আসার পরে আবার ভুলে যায় যে এটা নিতে চেয়েছিলাম আর এটা আমার মনে নাই, আবার জামাইকে পাঠাই। তো আমার মতো কে কে আছেন বারবার জামাইকে বাজারে পাঠান, সেটা তো অবশ্যই জানাবেন। আর এখানে আমি খুঁজে খুঁজে দেখছিলাম আমার কি লাগবে না লাগবে। জামাইয়ের সঙ্গে আজকে অনেকদিন পরে বাজারে গিয়েছি। সচরাচর আমি এখন বাজারে যাই না, জামাই গিয়েই করে নিয়ে আসে। তবে আজকে যেহেতু আমার লাইফের বেস্ট পার্সন আমার বাসায় আসবে, তো তার জন্যই কিন্তু আমি বাজারে গিয়েছি। তো আপনারা অবশ্যই গেস করুন তো আমার বাসায় কে আসবে। আর বাজার করে নিয়ে এসে সবকিছু আমি দেখছিলাম। তানসিবের এখানে একটা কাজ হয়েছে, আমি বলি তানসিব যখনই বাজারে যায় একটা না একটা খেলনা কিনবেই, একটা দুইটা ঠিক এরকম। তো আজকে আমি ওকে কোনো খেলনা কিনে দেই নাই, ও খেলনাটা খুঁজছিল। আর আমি মনে করি যে বাচ্চাদেরকে এভাবেই তৈরি করা উচিত। ওর পছন্দ অনুযায়ী জিনিস ঠিক যেদিন চাইবে সেদিন আমি দিই না, হতে পারে এক সপ্তাহ এক মাস পর বা অনেক দিন পরে সেই পছন্দের জিনিসটা আমি তাকে দিই। আর এই এইটা করলে কি হবে, বাচ্চার স্বভাবটা অনেক বেশি ভালো হয়ে যাবে, বাচ্চার চাহিদাও অনেক বেশি কম হবে। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা অনেক বেশি লক্ষ্মী, অনেক ভালো, যখন যেটা বলি সে তখন সেটাই শোনে। আর বাজার থেকে আসার পরে সচরাচর আমি ভাবি যে আগে কত কম টাকায় বাজার করতাম আর এখন কত বেশি টাকায় অল্প বাজার করে নিয়ে আসি। আগে তো পাঁচশো টাকা নিয়ে বাজারে গেলে অনেক বেশি বাজার হতো, আর এখন আজকে বাজার করার পরে আমরা ফ্রি পেয়েছিলাম দুই লিটার তেলের বোতল। আমি তো অনেক বেশি খুশি, কারণ এখন যা তেলের দাম। আর বাজার করে নিয়ে আসার পরে আমার যে কাজ, সব বাজারগুলো আমি খুব সুন্দরভাবে গুছিয়ে রাখি, তাহলে ঠিক যেদিন রান্না করব সেদিন আমার জন্য অনেক বেশি সুবিধা হয়। আর বাজারে গেলে আমরা একটু বড় মাছই নেই, কারণ আমার জামাই ছোট মাছ খেতে পারে না, কাটা থাকে অনেক। সচরাচর আমরা কোনো মাছ কিনলে সেটা তিন কেজি প্লাসই হয়, এর নিচে জামাই মাছ কিনতে চায় না। তবে আমার কাছে একটু ভাজি মাছটা ভালো লাগে। তো মাছ ভাজি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর ঠিক একটু পরেই আমি রান্নাবাড়ি শুরু করে দিব। আর নেক্সট ভিডিওতে দেখতে পারবেন যে আমার বাসায় কে আসছে। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।